হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? অনেক দিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যদিও বা এই ভিডিওটা অনেক দিন আগেকার, এডিট করার জন্য ছাড়াই হচ্ছিল না। আসলে আমার গলার অবস্থা খুব খারাপ, সেই জন্য আর এডিটই করতে পারছিলাম না। তারপরে বাড়িতে অনেক লোকজন এসছে, সেই জন্য একদমই করা হচ্ছিল না। তো যাই হোক, এই যে প্রজেক্টটা দেখছো, এটা আজকে স্কুলে জমা নেবে, তাই আমি রেডি করেছিলাম। আর এই দেখো, এটা হলো কুট্টুসের ড্রেস, আর ভেতরে একটা ইনার পরিয়ে দিই, যেহেতু গরম লাগে সেই কারণে। আর এই যে কুট্টুসের ব্যাগ, আর ব্যাগে আছে কি কি তোমাদের দেখিয়ে দিই। এই যে আই কার্ডটা দেখছো, এটা কিন্তু নতুন দিয়েছে, দু একদিনের মধ্যেই দিয়েছে, তো এটাই এখন দিয়ে নিয়ে যেতে হবে। আর ওই দেখো, ওইদিকে কুট্টুস ঘুমিয়েই পড়েছে। তো যাই হোক, আমরা আবার বেরিয়ে পড়লাম। আর আজকে কুট্টুসের ফ্রেন্ডের মা যায়নি, তো সেই জন্য দুজনাকে নিয়ে
আজকে রান্না ছিল না, যেহেতু আজকে পঞ্চমী, আমাদের রান্না করতে নেই, তো সবাই পান্তা ভাত খায় আর কি। তো সেই কারণে আমরা রান্না বান্না কিছুই করিনি, আর আমিও খেয়ে আসিনি। দেখলে আমি পান্তা ভাত খেলে আমার মানে জানি না এত কষ্ট কেন হয়, তো সেই জন্য আমি কিছুই খাইনি। সকালে শুধু ওখানে গিয়ে চা খেয়েছিলাম। আর গলাটাও বুঝতে পারছো আমার ভেঙে গেছে পুরো গলা, কেন বুঝতে পারছি না। 3-4 দিন ধরে এইভাবেই আমি কথা বলছি, আর কথা বলতে গেলে খুব মানে দম নিয়ে কথা বলতে হচ্ছে। তো যাই হোক, কুট্টুস আজকে স্কুলে কিন্তু ফার্স্ট লিখলো। আমি তো বাড়িতে হোমওয়ার্ক করাই, কিন্তু স্কুলে স্লেটে কি লিখতো আমি জানি না, কিন্তু আজকে ফার্স্ট বইতে লিখেছে, সেগুলো তোমাদেরকে একটু দেখাই। দেখো, ওরা যে ক্লাস লেখা আছে 26 তারিখ, এই দেখো এগুলো আজকে স্কুলে লিখিয়েছে। ফোরটা ভালো লিখতে পারেনি, আর কালকে এগুলো লিখেছিল তো রাইট দিয়েছে। কথা বলতে আমি স্লেটে ওকে একদমই লেখাইনি, মানে ওকে পড়তে বসাই মুখে মুখে, অতটা লেখানো মানে লিখাবো এইভাবে পড়তে বসাই না। তো যা করেছে ও বই দেখে এটাই যথেষ্ট। ও নতুনভাবে লিখছে, দেখে দেখে যা পারছে তাই লিখছে। ওকে হাতে ধরে শেখাতে হচ্ছে না বা স্লেটে করাইও নি, যে বড় হোক তারপরে ও শিখবে, কিন্তু এখন শেখানোরও দরকার। তো আস্তে আস্তে ও শিখছে এগুলো একা একা, এটাই আমার অনেক ভালো লাগছে। এটাতে এটা কি লিখছো?
ওয়ান।
হ্যাঁ, নাও।
এবার এখানে কি লিখতে হবে?
3।
হ্যাঁ?
3, 4।
ওয়ানের পরে কি হয়?
4।
ওয়ান, তারপরে টু, তাহলে টু লিখতে হবে।
2।
লেখো, এই টুটা লেখো, তাড়াতাড়ি লেখো।
না, এটা আমি পারবো না।
বাড়িতে যেহেতু রান্না করতে নেই, সকাল থেকে না খেয়ে শুয়েই ছিলাম। ভেবেছিলাম দুপুরবেলা খাওয়াতে নিয়ে যাবে, কোনো হোটেল থেকে ভাত খেয়ে আসবো। এমন টাইমে বেরোলাম যে সেখানে কোথাও ভাত আর নেই। তো সেই জন্য এই খাবারগুলোই আমাকে বেছে নিতে হলো। তো ছিল আমাদের খাবারের রায়তা ছিল, বিরিয়ানি ছিল, মিক্সড ফ্রাইড রাইস ছিল আর চিকেন চাপ ছিল, আর স্টার্টারে ছিল ললিপপ। তো সব কিছু খাবারই কিন্তু ভালো ছিল। এটা রানাঘাটের স্যাফরন, তোমরা কিন্তু চাইলে আসতেই পারো।
কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বাড়ির দিকে যাব। ভালো ব্ল্যাক কফি খাবো না আমি, দুধ জিনিস খেলে আমি অম্বল।
দেখো কত।